হেডিয়ার আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করার আগে তান্ডব মুভির দুইটা ট্রেইলার দেখে নেন।
এসে তা শুধুই যার কাছে পয়সা রয়েছে।
তো বন্ধুরা, এই দুইটা ট্রেইলার দেখানোর কারণ হলো আজকের এই ভিডিওতে এই দুইটা ট্রেইলার এবং তান্ডব মুভির নায়িকা কে হবে, ভিলেন কে থাকবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং লাইভ প্রুফ দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আগুনের পথে চলবে।
তো বন্ধুরা, এই দুইটা ট্রেইলার আপনারা যদি দেখেন তাহলে এই দুইটা ট্রেইলারের মধ্যে ভিন্ন ভিন্ন চরিত্রর কিছু সিন তারা অ্যাড করে তারা ট্রেইলার হিসেবে অনেক ইউটিউব চ্যানেলে এগুলো পোস্ট করছে। একটা কথা হলো, দুই মাস পর যে মুভিটা রিলিজ হবে সেই মুভির ট্রেইলার এখন কিভাবে ইউটিউবে পাওয়া যাচ্ছে। তান্ডব মুভি বরবাদের চাইতেও বড় একটা প্রজেক্ট, এটা রায়হান রাফি নিজেই বলেছে এবং সাকিবিয়ানরা মনে করছে তান্ডব মুভি আরও বড় কিছু হবে, আরও বড় ধামাকা নিয়ে আসছে। তবে সোশ্যাল মিডিয়ায় একটি প্রশ্ন বারবার ঘুরছে, সেটা হলো তান্ডব মুভির নায়িকা কি হবে, ভিলেন আসলে কে থাকবে। মিশা সওদাগরের একটি পোস্ট টিকটকে ব্যাপক পরিমাণের ভাইরাল হচ্ছে। মিশা সওদাগরকে অন্য একটা লুকে দেখা যাচ্ছে। সবাই মনে করছে মিশা সওদাগর তান্ডব মুভির শুটিং করছে, আর ওইদিকে সবাই মনে করছে কোয়েল মল্লিককে তান্ডব মুভির জন্য নেওয়া হয়েছে আর সাইড নায়িকা হিসেবে ইধিকা পালকে রেখেছে নির্বাচকরা। আবার আরও একটা গুঞ্জন উঠেছে, সেটা হলো নায়িকা বাংলাদেশের নায়িকা মিমকেও রেখেছে তান্ডব মুভির জন্য নির্বাচকরা। তবে আসলে তান্ডব মুভির নায়িকা এখনও তাদের অফিসিয়াল কোনো পেজ থেকে বা তাদের মুখ থেকে শোনা যায়নি যে তান্ডব মুভির নায়িকা কে হবে এবং শুটিং কে করছে। তবে বন্ধুরা, আপনারা যারা এই তান্ডব মুভির টেইলার, অফিসিয়াল টেইলার লেখা কিছু ভিডিও দেখতেছেন ইউটিউবে, এটা সম্পূর্ণই ভুয়া। এটা সম্পূর্ণই এক ধরনের মানে পলিটিক্যাল কিছু বিষয় নিয়ে তারা ভিডিও মেক করে ইউটিউবে আপলোডিং করছে। তো বন্ধুরা, যদি তাদের অফিসিয়াল কোনো ফেসবুক পোস্ট থেকে অথবা তাদের মুখ থেকে কিছু শোনা যায় অথবা তারা যদি কোনো কিছু বলে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তান্ডব মুভির সকল নিউজ আমাদের এই ইউটিউব চ্যানেলে একেবারে লাইভ প্রুফ দেখতে পারবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।